একটা সময় ছিল ঈদে ছেলে মেয়েদেরকে জামা কাপড় যে দেব খুব সমস্যা ছিল। এখন ঈদের ওদের চাহিদা পূরণ করতে আমার কোনো সমস্যা হয় না, এটাই আমার কাছে অনেক খুশির ব্যাপার। আমি এই ট্রাক্টরের জগতে সতেরো বছর ধরে আছি, প্রায় সাত বছর ড্রাইভার হিসেবে কাজ করছি। আমার নিজেরই একটা স্বপ্ন ছিল আমি যে নিজেই তো ট্রাক্টরের ব্যবসা পারি, নিজেই করব, এবং সেই চিন্তাটাই কাজে লাগাইলাম। আমি নিজেই তারপরে একটা সোনালিকা ট্রাক্টর কিনলাম। আমি এই এলাকার অধিকাংশ জমি আমি নিজেই চাষ করি এবং কি সোনালিকার যে চাষটা অন্যরকম চাষ, এবং কি চাষ দুইটা চাষ দিলে মাটি গুঁড়া গুঁড়া হয়ে যায়। সোনালিকার সার্ভিস খুবই ভালো, এ পর্যন্ত ঝামেলা পোহাইতে হয় নাই। টেকনিশিয়ান রে ফোন দিলে ছয় ঘন্টার ভিতরে সার্ভিস দিয়ে যায়। সোনালিকা ট্রাক্টর দিয়ে ব্যবসা করে আমি সফল হয়েছি। আমি একটা গাড়ি থেকে তিন তিনটা সোনালিকা গাড়ির মালিক হইতে পারছি। আমি অনেক টাকা আয় করে পারতেছি সোনালিকা ট্রাক্টর দিয়ে। আমার আর্থিক অবস্থা বেশি ভালো ছিল না, আমি সোনালিকা ট্রাক্টর চালিয়ে অনেক ভালো আছি। একটা সময় ছিল ঈদে ছেলে মেয়েদেরকে জামা কাপড় যে দেব খুব সমস্যা ছিল। এখন ঈদের ওদের চাহিদা পূরণ করতে আমার কোনো সমস্যা হয় না, এটাই আমার কাছে অনেক খুশির ব্যাপার। সোনালিকার মতন ট্রাক্টর দেওয়ার জন্য ACI মোটরসকে খুবই ধন্যবাদ।